পতিটা যুবক আমি কলিজার ভেতর থেকে ভাবি এদের জন্য। আমার স্বপ্ন, আমার সাধনা, আমার ফিকির, আমার দিন, আমার রাত, নওজোয়ানরা বদলে যাবে, এরা চরিত্রবান হবে, এরা আখলাকওয়ালা হবে, এরা নামাজি হবে, এই সমাজটা এরা বদলাবে। এটা যদি আমরা না ভাবি, এদেরকে কে ভাববে? অথচ আমাদের হালাত হলো আয় হায় হায় হায়, আমরা বুঝে নিছি, আমরা জিলাপির মহব্বত দেখাইলাম না, বিড়ালির মহব্বত দেখাইলাম না, শুধু এই কারণে আমরা নবীর দুশ্মন হয়ে গেলাম, আমরা ওয়াহাবি হয়ে গেলাম। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এর চাইতে বড় জুলুম আর কি হইতে পারে ভাই? কি এর চাইতে বড় বেইনসাফি কি হইতে পারে? জীবনে কোনোদিন চেষ্টা করি, আমি কসম করে বলতে পারি, আমার জীবনে আমি পাঞ্জাবি, জামা, শার্ট, জুতা, লুঙ্গি যা কিনি নাই, এই মেসওয়াক আমি তার চাইতে বেশি কিনছি, শুধু রাসূলুল্লাহর সুন্নাত এ কারণে। তাসবিহ কিনছি বেশি। আমি নবীর দুশ্মন হয়ে গেলাম। হ্যাঁ, দুশ্মন হয়ে গেলাম আমরা। এটা কেমন ইনসাফ ভাইয়া বলেন, আপনারা বলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম মুবারক, এটা তো এই কারণে বরকত। নবী যে পৃথিবীতে আসলেন, এটা কেন বরকত? এই কারণে বরকত যে এখন থেকে পৃথিবীর অন্য নিয়ম বন্ধ, এখন থেকে কিয়ামত পর্যন্ত মুহাম্মাদের নিয়মই একমাত্র নিয়ম। কথা বলেন না কেন? এই কারণে তো বরকত। শুধুমাত্র উনি জন্ম নিছেন মায়ের পেট থেকে, এটাই বরকত না? এটা তো আর 10 জনও জন্ম নেয়। মূলত আজ থেকে আমি নবীর মতো সাজবো, নবীর মতো গাইবো, নবীর মতো হাসবো, নবীর মতো কাঁদবো, নবীর মতো ঘুমাবো, নবীর মতো উঠবো, নবীর মতো বসবো, নবীর মতো চলবো, নবীর মতো কথা বলবো। এ কারণেই তো নবী বরকত, ঠিক কিনা বলেন না? নয়তো তিনি আসলেন কেন? কেন আসলেন তিনি? আপনারা ছেলেরা, আপনারা আপনার মন মতো চলবেন, মুরব্বীরা সাদওয়ানে বইয়া বইয়া গপ মারবেন আর বিড়ি খাবেন, মহিলারা বসে বসে টেলিভিশন চাইবে আর বাজারে বাজারে ঘুরবে, আর নবী আমাদের জন্য আসছেন, নবীর জন্মে আমরা খুশি, এটা ইনসাফ, এটাই বিবেকের কথা। ছেলেরা কও মিয়া। তাহলে তাহলে এটা কি বলতে চাই আমরা? এই কথাটা বুঝানো দরকার না হুজুর ঠেলাঠেলি। আমি I I শুনি ঠেলাঠেলি, আর ঠেলাঠেলি কি? তাহলে ঠেলাঠেলি কি? আপনি আমার মুরিদ বানানোর কি দরকার? কথা বলেন না কেন? আপনারা আমার পীর সাহেবের মুরিদ বানানোর কি দরকার? আপনি আমার দরবারের মুরিদ বানানোর কি দরকার? আপনার জান্নাতে না দরকার? কথা বলেন না কেন? আমার কি দরকার কর না? তো আপনি জান্নাতে কি একটা দরজা কেন? জান্নাত আটটা, তো আটটা বিল্ডিং দুই রুমওয়ালা নাকি? তো জান্নাত কত বড়? তো জান্নাত যদি এত বড় হয়, দরজা জানালা কত বড়?
কি রে বেটা, তো কোটি কোটি দরজা, আপনি একটা দিয়ে ঢুকবেন না। কথা বলেন না, আপনি জান্নাতে ঢুকতে পারলে তো হইছে। তা আপনি এটা না বুঝ করবেন যে এটা দিয়ে আমি জান্নাতে যাইতে পারবো না। এটা কোরআন মতো নি, এটা সুন্নত মতো কিনা, নবীর তরিকা মতো কিনা, তাইলেই তো হইল। আমি যে দরজা দিয়ে জান্নাতে ঢুকবো, আপনি এটা দিয়ে না ঢুকলে কি, আপনি এটা দিয়ে ঢোকেন, আপনি অন দিয়ে ঢোকেন না, অসুবিধা কিটা? মসজিদে ঢুকলেই তো হইছে। কথা বলেন না কেন? আপনি জান্নাতে ঢুকলেই তো হইছে, এটা কি ঠেলাঠেলি নাকি? তাহলে এটা কি মেম্বার চেয়ারম্যান? আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। অতএব বাপ, আমাদের কথা পরিষ্কার, আমরা কসম নবীর জন্মে আমরা নারাজ না, আমরা নারাজ না, খোদার কসম নারাজ না। নারাজ হবো কেন? যার বরকতে আজ আমাদের জীবন, আমি মুসলমানের পরিচয়, নারাজ হবো কেন? অতএব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ মানে জন্ম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত মানে জীবন বৃত্তান্ত, পুরা হায়াত আমি দুইটাতেই খুশি। কথা বলেন না, খুশি কিনা বলেন? খুশি। তো খুশির প্রকাশ হয় আমি গ্রহণ করলে খুশি, ঠিক কিনা বলেন? নবীও খুশি হবে। আমি আপনাকে একটা হাদিয়া দিছি, হ্যাঁ, এই যে গামছা, আমার এই দোস্ত নুরুল আলম ভাইয়ের, এটা হের গামছা, হের কাছে ছিল এতক্ষণ, আমার কাছে এতক্ষণ ধরে। আপনি সে তার কাছে যত থাকলে যতদূর খুশি না হইতো, তো আমার কাছে এটা মুখ মুছতেছি বারবার, এ কারণে সে বেশি খুশি, ঠিক কিনা বলেন? কথা বলেন, এটাই তো ইনসাফ, এটাই তো বাস্তবতা। ঠিক তেমনি ভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দেখবে উম্মত আমার মতো হাসে, আমার মতো কাঁদে, আমার মতো চুল রাখে, আমার মতো মিসওয়াক করে, আমার মতো দস্তরখান বিছায়, আমার মতো লুঙ্গি পরে, আমার মতো জামা পরে, আমার মতো চুল রাখে, আমার মতো দাড়ি রাখে, আমার মতো বিবিকে চালায়, আমার মতো ছেলেকে চালায়, আমার মতো সংসার সাজায়, তাইলে তিনি খুশি হবে না? আমার কথা কন না চাচা, খুশি হবে না তিনি? তো এইটাই তো কোথায় তো এইটাই তো সারাদিনের ওয়াজ। এনে ধাক্কা ধাক্কির কি আছে? এরে সুন্নি ওয়াহাবি কিতাব, এখানে কে আমি লা কে আমি কিতাব আর অনুসরণ না, ইত্তেবা না মূল কথা। আপনি আমার লগে থাইকা অনুসরণ করেন, নাহলে আল্লাহকে থাইকা কিন্তু নবীকে অনুসরণ করেন, এটা হলো আসল কথা। কথা বোঝেন নাই আমার? আপনি যার লগে থাইকা পারেন, আপনি মেসওয়াক করেন, আপনি দাড়ি রাখেন, আপনি দস্তরখান বিছান, আপনি টুপি পরেন, আপনি জামা পরেন, আপনি হালাল উপার্জন করেন, আপনি বিবিকে পর্দায় রাখেন, আপনি হারাম রোজগার করেন না, আপনি সুদ ঘুষ খাইয়েন না, আপনি ঘরের মধ্যে পর্দা করেন, পর্দা রাখেন, এটা আবার আপনি যার লগে থাকিয়া করেন, অসুবিধা কি? এখন এই দাবিটা করলে, এই আবদারটা করলে এটা অন্যায়। কথা বলেন না, এটা অন্যায়। এটা আমরা এটাই বলি যে এই কারণে আমরা নবীর দুশ্মন মুখী লেগে।
পর্দার কথা বললে, সুন্নতের কথা বললে, অনুসরণের কথা বললে আমরা নবীর দুশমন হবো কেন বলেন? আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দেন, আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করেন, আল্লাহ তাআলা আমাদের কলিজা খুলে দেন। আমরা সবাই মিলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করব। ঠিক আছে ইনশাআল্লাহ? আবার বলেন কি করব? আবার বলেন। এটাই আমার আয়াত, শেষ কথা তর্জমা। আল্লাহ তাআলা বলেন, এটা আমাদের সবার কাছে পরিচিত আয়াত, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। আল্লাহ বলেন, হে নবী আপনি বলে দেন, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে আমি মুহাম্মদকে অনুসরণ করো। কি করো? অনুসরণ করো, অনুসরণ। ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, এবং সমস্ত গুনাহ মাফ করে দিবে। আল্লাহু গফুরুর রহিম, আর আল্লাহ বড়ই ক্ষমাশীল, বড়ই দয়াবান। কুল আতিউল্লাহ ওয়ার রাসূল, আল্লাহ বলেন নবী আবার বলেন, আবার বলেন, পরের আয়াত মিয়া আবার বলেন, ও মানুষ তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো। ফাইন তাওয়াল্লাউ, যদি বিমুখ হও, আল্লাহর আনুগত্য না করো, রাসূলের আনুগত্য না করো, ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন, আল্লাহ কাফেরকে ভালোবাসে না। আল্লাহর আনুগত্য না করলে বেঈমান হয়, রাসূলের আনুগত্য না করলে বেঈমান হয়, আল্লাহ তারে ভালোবাসে না। কথা আয়াত একদম ক্লিয়ার আয়াত, এমন সুন্দর আয়াত মনে যেন বাংলায় কইছে, মনে হয় যেন কিভাবে কইছে বাংলায়, বাংলায়। সুবহানাল্লাহ। অতএব আল্লাহ তাআলা বললেন অনুসরণ করো। কি করো বলেন? আবার বলেন, আবার বলেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন।